আসসালামু আলাইকুম, Jobs Study channel আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিতে বয়স প্রবেশের বয়স সীমা না থাকলে কী সমস্যা হবে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরকারি চাকরিতে বয়সের প্রবেশের বয়সসীমা বাড়ানোর দাবি ঘুরে ফিরে আসছে। সেই দাবি জোরালো হচ্ছে। সরকার সায় না মেলায় এর আগে কয়েক দফা দাবির বিষয়টি মিটিয়ে ঝিমিয়ে পড়েছিল, কিন্তু তবে সম্প্রতি সরকারি চাকরিতে প্রবেশের বয়সে সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ করতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে সুপারিশ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। ফলে চাকরি প্রত্যাশীরা আবারও সেই দাবি জোরালোভাবে তুলেছেন। এই দাবি এক দশক আগের। প্রথমে যারা এই দাবিতে রাজপথে আন্দোলন নেমেছিল তাদের অনেকের বয়স এখন চল্লিশ পেরিয়ে গেছে। সুতরাং এখন চাকরির বয়স পঁয়ত্রিশ করা হলেও তারা কোনো সুযোগ সুবিধা পাবে না। এরপরও সেই আন্দোলনকারীদের কেউ কেউ দেশের ব্যাপক বেকার যুবকদের স্বার্থে চাকরিতে বয়স প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার পক্ষে। তবে সদ্য যারা একাডেমিক লেখাপড়া শেষ করে চাকরির যুদ্ধে নেমেছেন তাদের হাতে বেশ কয়েক বছর সময় আছে। তাই তাদের চাওয়া বয়স বাড়ানো না হোক, কারণ বয়স বাড়লে প্রতিযোগিতা প্রতিযোগীর সংখ্যা বাড়বে, চাকরি পাওয়া আরও কঠিন হবে। চাকরির নিয়োগ পরীক্ষার স্বচ্ছতার বিষয়ে গত কয়েক বছর বাংলাদেশ কর্ম কমিশন পিএসসি এবং ব্যাংকার্স সিলেকশন কমিশন বেশ আস্থা অর্জন করেছে। কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানে নিয়োগ প্রক্রিয়া, পরীক্ষা ও চূড়ান্ত নিয়োগ নিয়ে আছে নানা অভিযোগ। বিশেষ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরিতে তেরো থেকে বিশতম গ্রেড দুর্নীতি, জালিয়াতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ সবচেয়ে বেশি। গত বছরের ডিসেম্বরে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে প্রথম ধাপের নিয়োগ পরীক্ষার জালিয়াতির অভিযোগে একশো চব্বিশ জনের জনকে গ্রেপ্তার করে আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রতারণা চক্রের সঙ্গে লিয়াজু করে পরীক্ষা হলে ডিভাইস ব্যবহার করে পরীক্ষা দেওয়ার অভিযোগ তাদের অভিযোগে তাদের গ্রেফতার করা হয়। অথচ ওই নিয়োগ পরীক্ষা বাতিল বা স্থগিত করা হলো না। বহুল সমালোচিত নিয়োগ পরীক্ষাটির ইতিমধ্যে ভাইবা শেষে প্রার্থীদের নিয়োগ দেওয়া হয়েছে। এর মাধ্যমে সাধারণ মেধাবী প্রার্থীরা চাকরি পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন। চাকরির বয়স বাড়ানো হলেই কিংবা চাকরি বয়সসীমা না থাকলে এসব জালিয়াতি চক্র আরও সক্রিয় হওয়ার সুযোগ পাবে। সম ক্ষমতাসীন রাজনৈতিক দলের এক শ্রেণীর নেতাকর্মীদের প্রভাবে সাধারণ প্রার্থীদের চাকরি পাওয়া দুরূহ হয়ে পড়বে। তবে নিয়োগ প্রক্রিয়া ও পরীক্ষায় স্বচ্ছতা নিশ্চিত করতে পারলে কোনো সমস্যা হওয়ার কথা নয়, বরং অনেক বেকারের কপাল খুলবে। এই আশায় চাকরি প্রত্যাশীরা দশ বছরের বেশি সময় ধরে বয়স বাড়ানোর দাবি অব্যাহত রেখেছে। চাকরি প্রার্থীদের এই দাবির পরিপ্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয়ে করা শিক্ষামন্ত্রীর সুপারিশে বলা হয়েছে, তেত্রিশ বছর আগে উনিশশো একানব্বই সালে সাতাশ বছর থেকে তিরিশ বছরে উত্তীর্ণ করা হয়, এক যখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল সাতান্ন। বর্তমানে বাংলাদেশের মানুষের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে তিয়াত্তর বছর। তা তাই চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। সরকার স্মার্ট বাংলাদেশের বিনির্মাণে বদ্ধপরিকর। অনেক নীতি নির্ধারক বাংলাদেশকে সিঙ্গাপুর এবং উন্নত দেশগুলোর সঙ্গে বিভিন্ন ইস্যুতে তুলনা করেন। সেখানে দেশের চাকরির বাজার তিরিশ বছর বয়স ফ্রেমে বেঁধে রাখা কতটা যৌক্তিক, সে প্রশ্নও তোলেন চাকরি প্রত্যাশীরা। অবশ্য কেউ কেউ মনে করেন, উন্নত দেশগুলোর মতো চাকরিতে বয়সের প্রবেশের বয়সসীমা তুলে দেওয়া উচিত। এ নিয়ে কিছুদিন ধরেই ফেসবুক বেশ উত্তপ্ত, তর্ক বিতর্ক তর্ক বিতর্কও বেশ চলছে। এ নিয়ে ছয় মে কথা বলেছিলাম শিক্ষাবিদ এবং সমাজ বিশ্লেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সাবেক সভাপতি অধ্যাপক এনামুল কাশেম ফজলুল হকের সঙ্গে। প্রশ্ন করেছিলাম, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা না থাকলে কী সমস্যা? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সরকার ও ক্ষমতাসীন রাজনৈতিক দলের সদিচ্ছা, সততা ও নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা থাকলে চাকরিতে বয়সসীমা না থাকলে কোনো সমস্যা নেই। তবে দেশের বর্তমান বাস্তবতা যেহেতু এসবের ঘাটতি আছে, সেজন্য চাকরিতে বয়সসীমা থাকা ঠিক আছে। আবুল কাশেম ফজলুল হক আরও বলেন, কিছুদিন পর কিছুদিন পর পর সরকারি চাকরিতে বয়সসীমা বাড়ানোর দাবি উঠে। এক্ষেত্রে সরকারকে চাপের মুখে বয়সে বাড়ানো ঠিক হবে না। বয়স বাড়াতে হলে জাতীয় সংসদে বিষয়টি উত্থাপন করে পক্ষে বিপক্ষে আলোচনা করতে হবে, সুবিধা অসুবিধা অসুবিধা বিশ্লেষণ করতে হবে। এরপর সংশ্লিষ্ট বিশেষজ্ঞ, বিশিষ্টজন এবং সব পক্ষের আলোচনার ভিত্তিতে দুই থেকে তিন বছর বাড়ানো যেতে পারে। তবে একই সঙ্গে চাকরি থেকে অবসরের বয়সসীমা দুই থেকে পাঁচ বছর থেকে দশ বছর বাড়ানো যেতে পারে। চার মে প্রথম আলো অনলাইনে জরিপে প্রশ্ন করা হয়, চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ করতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আছে শিক্ষামন্ত্রীর সুপারিশ আপনি সমর্থন করেন কি? এমনই প্রশ্ন সংবলিত গ্রাফিক কার্ড প্রথম আলোর ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়। আটচল্লিশ ঘন্টার মধ্যে সেই পোস্টের নিচে তিরিশ হাজার বেশি মানুষের লাইক ও প্রতিক্রিয়া জানিয়েছেন। মন্তব্য পড়েছে তিরিশ হাজার সাতষট্টির বেশি। পোস্টটি শেয়ার হয়েছে সাড়ে ছয় শতাধিক। হাতে গোনা কিছু সংখ্যক বাদে বেশিরভাগ মানুষ হ্যাঁ সমর্থন করেছে। এর মাধ্যমে সহজে অনুমান করা যায় কত বিপুল সংখ্যক মানুষ চাকরির বাজারে বয়সের ফাঁদে আটকে পড়েছে, সেই সঙ্গে হাহাকার করছে রুটি রুজি ও জীবিকার সন্ধানে। তিরিশ বছরের মধ্যে চাকরি না পেয়ে অনেকে অনেক যুবক উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন। কেউ হয়তো ছোটো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানোর উদ্যোগ নেন। এসব করতে অর্থের প্রয়োজন। অর্থ সংস্থানের জন্য সবার পক্ষে পারিবারিক সামর্থ্য থাকে না, সেজন্য ব্যাংক থেকে ঋণের প্রয়োজন। সেই ঋণ আবার সহজে মেলে না। অর্থের যদি কোনোভাবে ব্যবস্থা হয়েও যায়, ট্রেড লাইসেন্স নেওয়ার জন্য ধর্ণা দিতে হয়। সরকারি কোনো অফিসে কাজের জন্য গেলে পদে পদে হয়রানির শিকার হতে হয়। এভাবে প্রতিটি ক্ষেত্রে মেলে অসহযোগিতা ও প্রতিবন্ধকতা। একজন যুবক বা তরুণীর উপলব্ধি হলো, এখানে টাকা বা ঘুষ ছাড়া কোনো কাজই হয় না। তো তিক্ত্যক্ত, বিরক্ত এবং অতিষ্ঠ হয়ে স্বদেশটা তাদের কাছে বসবাসের অযোগ্য মনে হয়। তাই দেশ ছেড়ে ছাড়ার সিদ্ধান্ত নেন। বিদেশে পাড়ি জমাতে পাসপোর্ট অফিসে গিয়েও নানা ফন্দি ফিরি ফিকিরের শিকার হন। এদেশ এভাবে দেশের দেশ নিয়ে চূড়ান্ত মাত্রায় হতাশ হন। অসীম হতাশা ও দুঃখবোধ নিয়ে যুব সমাজের এক শ্রেণী দেশ ছেড়ে চলে যাচ্ছে। উন্নত জীবন ও কেরিয়ারের লক্ষ্যে মানুষ বিদেশেই বিদেশে যেতেই পারেন। তাই বলে গভীর দুঃখ বোধ এবং দেশের প্রতি ধিক্কার নিয়ে যুবকের দেশ ছেড়ে যাওয়া শুভ লক্ষণ নয়। এই যুবকের হতাশা কাটানো ও দেশের প্রতি আস্থা ফেরানোর উদ্যোগ নিতে হবে। বেকার সমাজকে বেকার যুব সমাজকে বোঝা নয়, সম্পদে পরিণত করতে পথ খুঁজে বের করা হচ্ছে সরকারের কাজ। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।